সুগ্রীবের ভয়, দেরি হলে আবার সুগ্রীবের উপর ভয় আছে। সংশয় জীবন মম নিশ্চয় মরণ, মানুষ মারিয়াই আমি আনি যত ধন, মম পাপ ভাগী তুমি হও একজন।
নিশ্চয়
তাহলে আমি মানুষ মেরে যত পাপের ভাগী আমি হয়েছি, যত ধন সম্পদ এনেছি সব তো তোমাদের জন্যে, আমি তো একা ভোগ করিনি। তাহলে নিশ্চয় তুমি আমার সেই পাপের ভাগী হবে। পিতাকে জিজ্ঞাসা করছে dasyu ratnakor. পুত্রের বচন শুনি কুপিল চবন,
কুপিল
হেন কথা তোমায় বলিল কোন জন। খুব ক্রুদ্ধ হলেন চ্যবনমুনি, বললেন তোমাকে এ কথা কে বলেছে যে তুমি দস্যুবৃত্তি করে আমাদেরকে খাওয়াচ্ছ পড়াচ্ছ, আর তোমার যে পাপ সঞ্চিত হয়েছে সেই পাপের ভাগ আমি নেব? কে তোমাকে জিজ্ঞাসা করতে বলেছে আমাকে? কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে। কোথায় শুনেছ, কোন শাস্ত্রে শুনেছ, কার কাছে শুনেছ যে পুত্র যদি পাপ করে সেই পাপটা পিতা বহন করবে? কোথায় শুনেছ তুমি? পূর্বেতে বালক ছিলে পিতা ছিনু আমি, এখন বালক আমি পিতা হলে তুমি। জানো না, তুমি যখন ছোট ছিলে, তুমি যখন বালক ছিলে, তখন তোমাকে আমি পালন করেছি, আমি অনেক কষ্ট করে তোমাকে মানুষ করেছি, তোমাকে অনেক বড় করেছি। এখন আমি বৃদ্ধ হয়েছি আর তুমি যুবক হয়েছ। এখন আমি তো বালক আর তুমি আমার পিতৃসম, তুমিই আমার পিতা। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তব করেছি পালন। তুমি যখন বালক ছিলে তোমার যৌবন ছিল না, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক অভাবের সঙ্গে সংগ্রাম করে তোমাকে আমি বড় করেছি। কত করিয়াছি পাপ আপনি সংসারে,
আপনি সংসারে
সেসব পাপের ভাগ না লাগে তোমারে।
না লাগে তোমার।
আমি অনেক পাপ করেছি তোমাকে বড় করবার জন্যে, কিন্তু সেই সব পাপের ভাগ তো তোমাকে লাগবে না, তুমি তো সেই সব পাপের ভাগ নেবে না। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপে আমাকে পুষিবে নিত্য তুমি। তাহলে এখন আমার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব তোমার উপর।
তুমি
তুমি কি করে আমাকে ভরণ পোষণ করবে? আমি তো এখন তোমার বালক হয়েছি, বালকের মতো হয়েছি, আর তুমি তো আমার পিতৃ সম হয়েছ। তোমাকে আমি এইভাবে বড় করেছি, মানুষ করেছি, অনেক পাপ করেছি। এখন সেটা তো আমি জানি না তুমি কি করে আমাকে ভরণ পোষণ করবে। মনুষ্য মারিতে তোমা বলে কোন জন,
অন
তোমার পাপের ভাগী হব কি কারণ?
হব কি কারণ
তোমার পাপের ভাগী কেন আমি হব? তোমাকে কে বলেছে মানুষ মারতে? তোমাকে কোনজন বলেছে মানুষ মেরে আমাদেরকে পালন করতে, আমাদেরকে পোষণ করতে? শুনিয়া বাপের বাক্য হেঁট মাথা করে কান্দিতে কাঁদিতে কহে মায়েরও গোচরে। বাপের কথা শুনে মাথা নিচু করে কানতে কানতে dasyu ratnakor মায়ের কাছে গেলেন। সত্য করি আমাকে গো কহিবে জননী,
জননী
আমার পাপের ভাগী হবে নয় আপনি।
আপন
মা, তুমি সত্যি করে বলো, আমার পাপের ভাগী তুমি হবে তো? জননী কহিতে ক্রুদ্ধা হইয়া অপার,
হইয়া অপার
এক দিবসের ধার কে শোধে আমার।
আমার।
জননী খুব ক্রুদ্ধা গিয়ে বলছেন, তুই তোর পাপের ভাগ নিতে বলছিস আমাকে? একদিনের ধার তুই আমাকে শোধ করতে পারবি? মায়ের ঋণ কি কেউ শোধ করতে পারে ratnakor? তুই আমার একদিনের ধার শোধ করতে পারবি? দশ মাস গর্ভে ধরি পুষেছি তোমায়, তব যত পাপ পুত্র না লাগে আমায়। দশ মাস গর্ভে ধরে তোকে পালন করেছি, তোর কোনো পাপ তো আমার লাগবে না ratnakor. শুনিয়া মায়ের বাক্য মাথা হেঁট কইল, পত্নীর নিকটে গিয়া সকল কহিল। মায়ের কথা শুনে মাথা হেঁট করে নিজের পত্নীর কাছে, নিজের স্ত্রীর কাছে গেল ratnakor. জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও। নিজের স্ত্রীকে গিয়ে বলছে, তুমি সত্যি করে বলো প্রিয়ে, আমার পাপের ভাগী তুমি হবে কি হবে না?
শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুনো গুণমণি। স্বামীর কথা শুনে আজ ratnakor এর স্ত্রী বলছে, শোনো, আমি বলছি শোনো, বিধাতা করেছে মোরে অর্ধাঙ্গের ভারী, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। তুমি যে মানুষ মেরে না কি করে অনেক পাপ করেছো, অন্য ভারটা নিলেও আমি তো তোমার পাপের ভার, এই পাপের ভার তো আমি কোনো মতেই নিতে পারি না। যখন করিলে তুমি আমার এই গ্রহণ, সর্বদা করিবে মোর ভরণ পোষণ। যেদিন থেকে অগ্নিনারায়ণ সাক্ষী রেখে তোমার হাতে তুলে দিয়েছে আমার পিতামাতা, সেদিন থেকে আমি তোমার অর্ধাঙ্গিনী, আমার সমস্ত ভরণ পোষণের দায় দায়িত্ব সবটাই তো তোমার। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, পোষণার্থে পাপ ভাগ না লাগে আমারে।
ভাগিল
তোমার পুণ্যের ভাগ আমি নেব, অর্ধেক নেব, কিন্তু তোমার পাপের ভাগ তো আমি নেব না।
আমারে,
মনুষ্য মারিতে কেবা বলিল তোমাকে,
বলিল তোমাকে
এই মাত্র জানি তুমি পালিবে আমাকে।
আমাকে
আমি এই মাত্র জানি তোমাকে কে বলেছে মানুষ মারতে, মানুষ মেরে আমাকে আমার ভরণ পোষণ করতে তোমাকে কে বলেছে? আমি শুধু এইটুকু জানি তুমি আমার স্বামী, তুমি আমাকে পালন করবে, আমাকে পোষণ করবে, সমস্ত দায়িত্ব তোমার। তোমাকে তো আমি মানুষ মারতে বলিনি। শুনিয়া ভার্যার কথা ratnakor ডরে, কেমনে তরিব আমি এ পাপ সাগরে। ভার্যার কথা শুনে ratnakor ভয়ে কম্পমান হয়ে ভাবছে, আমি কেমন করে এই পাপ, এই পাপের সাগর থেকে আমি কেমন করে উদ্ধার হব। ডুবিনু পাপেতে মোর কি হইবে গতি,
গতি
কাঁদিতে লাগিল মুনি সরিয়া দুষ্কৃতি।
ইতি
নিজের দুষ্কর্মের কথা চিন্তা করে ratnakor অঝোর ঝরে কাঁদছে আর মনে মনে ভাব, আমি তো পাপের সাগরে ডুবে গেছি, কত ব্রাহ্মণ মেরেছি, কত নিরীহ মানুষ মেরেছি, কত নারী বধ করেছি, কত সন্ন্যাসী বধ করেছি, আমি তো পাপের সাগরে ডুবে গেছি, তাহলে আমার গতি কি হবে? লোহার মুদগর নিজ মাথায় মারিল,
মাথায় মারিল,
অচেতন হয়ে তবে ভূমিতে পড়িল।
পড়িল,
লোহার মুদগর, যে লোহার মুগুর দিয়ে মানুষ মারত, সেই লোহার মুদগর নিজের মাথায় মেরে ভূমিতে অচেতন হয়ে পড়ল দস্যু ratnakor. চেতন পাইয়া মুনি ভাবিল অন্তরে,
ভাবিল অন্তরে
সেই মহাজন যদি মোরে কৃপা করে,
মোরে কৃপা কর
যে মহাজন আমাকে জিজ্ঞাসা করতে বলেছেন আমি তার কাছে যাই, জিজ্ঞাসা করি, যদি আমাকে তিনি কৃপা করে কিছু পথ দেখান, এই পাপ সাগর থেকে উদ্ধার হওয়ার যদি কোনো কিছু পথ বলে দিতে পারেন। ইহা ভাবি উভয়ের সন্নিধানে গিয়ে কহিল ব্রহ্মার পাই দণ্ডবত হয়ে। তাহলে ব্রহ্মা নারদ যেখানে বসে আছেন সেই ব্রহ্মার পায়ে পড়ে আজকে দস্যু ratnakor বলছে, একে একে জিজ্ঞাসিনু আমি সবাকারে, মম পাপ ভাগী কেহ নাহি কো সংসারে।
সংসারে।
এই সংসারে আমার পাপের ভাগী কেউ হবে না, কেউ তো আমার পাপের ভাগ নিল না, আমার পিতা নিল না, আমার মাতা নিল না, আমার ভার্যা নিল না, তবে কি হবে? আপনি করিয়া কৃপা দিলে দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে হব পরিত্রাণ। আপনি যদি আমাকে দিব্য জ্ঞানের সন্ধান দেন, কি করলে আমি এই পাপ থেকে পরিত্রাণ পাব? কহিলেন পিতামহ মুনির কুমারে, স্নান করি এসো তুমি ওই সরোবরে। তুমি ওই যে সরোবর দেখছো, ওই সরোবরে স্নান করে এসো, পিতামহ ব্রহ্মা বললেন। শুনিয়া চলিল মুনি সরোবর পারে, তার দৃষ্টি মাত্র জল ভস্ম হয়ে উড়ে। সেই ব্রহ্মার কথা শুনে সরোবরে স্নান করতে যাচ্ছে, তার দৃষ্টি যেই সরোবরের জলে পড়েছে, অমনি এত পাপ করেছে দস্যু ratnakor, সরোবরের জল শুকিয়ে গেছে। শুষ্ক স্থলে মরে মিন মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। সেখানে কুমির ছিল সেই সরোবরে, সেখানে অনেক মৎস্য ছিল, মাছ ছিল, জল শেষ হয়ে গেছে, সব মরে গিয়েছে, সব মৃত। তাই দেখে ব্রহ্মার কাছে গিয়ে বলছে যে আমার দৃষ্টিমাত্র তো ওই সরোবরের জল শুকিয়ে গেল, আমি কি করব?
শুনিয়া আর ছিল যে অগাধ, ছিল সে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টিমাত্রে জল রহিল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা ratnakor তবে, হইয়াছে পূর্ণ পাপ কেমনে তরিবে। তুমি প্রচুর পাপ করেছ, তাহলে কেমন করে এই পাপ থেকে তুমি মুক্তি পাবে? কমণ্ডলু জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। কমণ্ডলু জল মাথায় দিয়ে মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নামে বলরে বদনে। তাহলে ব্রহ্মা গিয়ে বললে, কানে কাছে গিয়ে বললে, ratnakor পাপ তো অনেক করেছো, তা একবার রাম নাম বলো। পাপে জড় জিহ্বা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে ও কথা না সুরে। এত পাপ করেছে দস্যু, মুখ দিয়ে রাম নাম উচ্চারণ করতে পারছে না। বলছে আমার মুখ দিয়ে তো ওই কথাটা বেরোচ্ছে না, আমি বলতে পারছি না, বের হচ্ছে না। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হলো মনে, উচ্চারিবে রাম নাম এ মুখে কেমনে। ব্রহ্মা ভাবছে, ব্রহ্মা খুব চিন্তিত হয়ে পড়লেন, তাহলে এই মুখে, এই পাপের মুখে রাম নাম কি করে উচ্চারণ করবে? মকর মকার করিলে অগ্রে, রা করিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নামে আসে। ব্রহ্মা ভাবলেন রয়ে আকার মোরা, আচ্ছা মটা যদি আগে করে, মটা তো একটু সহজে উচ্চারিত হয়, মটা যদি আগে করে পরে যদি রা করে, তাহলে মরা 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 বলতে বলতে হয়তো রাম নাম আসবে ওর মুখে। তাই মকার করিলে অগ্রে, রা করিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নামে আসে। ব্রহ্মা বলিলেন তার এই উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু বলিয়া। ব্রহ্মা বললেন আচ্ছা বলতো, মনুষ্য যদি মরে যায়, মানুষ যদি মরে যায়, তাকে আমরা কি বলি? তাকে আমরা কি বলি? তাকে তো আমরা বলি মরা, তাই তো? তা তাকে কি বলি? শুনিয়া ব্রহ্মার কথা বলে ratnakor, মৃত মনুষ্যের মরা বলে সবে নর। ব্রহ্মা কথা শুনে ratnakor বললেন, কোনো মানুষ মারা গেলে তাকে আমরা বলি মরা, মরা, আমরা বলি মরা।
মরা নয়, মরা নয়, মরা বলি, ম ডয়ন্দ্র আকার মরা আর ম রয়াকার মরা। তো ব্রহ্মা বললেন ম ডয়ন্দ্র আকার মরা, উচ্চারণ করে মরা, এরকম আমাদের ডয়বেন্দ্রের উচ্চারণ আর রয়ের উচ্চারণ কিন্তু আলাদা। একটা হচ্ছে একটা হচ্ছে কি আমাদের মূর্ধাতে উচ্চারণ করা হয়, আরেকটা দন্তটা আঘাত করছে জিহ্বাতে। বলে মরা নয় মরা, তাহলে মরা নয় মরা বলি জপ অবিরাম, তব মুখে তখনই স্ফুরিবে রাম নাম। তুমি মরা মরা বলো, তাহলেই দেখবে তোমার মুখে রাম নাম বেরোবে। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের ওই উপরে, অঙ্গুলি ঠাড়িয়া ব্রহ্মা দেখান তাহারে। গাছে দেখছে একটা শুকনো কাঠ, তো ব্রহ্মা আঙ্গুলি দিয়ে আঙ্গুল দিয়ে দেখালেন, ওই দেখো ওই যে কাঠটা বহুক্ষণে ratnakor, ওটা কেমন কাঠ? বহুক্ষণে ratnakor করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। অনেক মরা কাঠ দেখানোর পরে অনেকক্ষণ পরে দস্যু বললো ওটা মরা কাঠ, মরা কাঠ, মরা কাঠ। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে মুনি পরিত্রাণ। তুলা রাশি যেমন অনলে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। তাহলে মরা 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 বলতে বলতে রাম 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 বেরুলো, এইভাবে পাপ থেকে পরিত্রাণ পেল। তুলা রাশি যেমন অনলে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। একটা তুলার রাশি, সেখানে যদি একটুকু সামান্য একটুকু অগ্নি সংযোগ করা হয়, মুহূর্তের মধ্যে সেই তুলা রাশি ছাই হয়ে যায়। সেই রকম শত পাপ করলেও যদি কেউ রাম নাম করতে পারে একবার, তাহলে তার শত পাপ দূরে যায়। নামের মহিমা দেখি ব্রহ্মার তরাস, আদি কাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাস। আদিকাণ্ডের কথা এগুলো। এবার যে রামের কথা আমরা রামায়ণে পড়ি, সেই রামায়ণটা কিভাবে রচনা করলেন সেইটা বলে তারপরে আমরা অন্য প্রসঙ্গে যাব, অন্য কাণ্ডে যাব। ব্রহ্মা কর্তৃক ratnakor এর balmiki নাম ও রামায়ণ রচনা করণের বরদান আছে অনেক। মানে balmiki মানে মরা মরা রাম রাম করতে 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 সমস্ত দেহটা বল্মীকে ঢেকে গেছিল। বল্মিক বল লয়ময় দীর্ঘই বা বল্মিক মানে কি উইঢিপি, উইঢিপি হয়ে গেছিল, সেই জন্যে ওনার নাম হচ্ছে balmiki. এইবার ব্রহ্মা কর্তৃক ratnakor এর balmiki নাম, ratnakor কে balmiki নাম দিলেন ব্রহ্মা, আর রামায়ণ রচনা করবার জন্য উনি বরদান করলেন। বিশ্বস্রষ্টা নারদের কহেন তখন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। তখন বিশ্বস্রষ্টা ব্রহ্মা নারদকে বললেন, যে শিব যে কথাটা বলেছেন সেই কথাটা মিথ্যা নয়। রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে ratnakor, সেই নাম জপে ষাটি হাজার বৎসর। তাহলে ব্রহ্মার কাছ থেকে রাম নাম পেয়ে ষাট হাজার বছর ratnakor রাম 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 জপ করলেন। এক নামে জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বাল্মীকির কীটগণে, যেটা বললাম আমি। এক জায়গায় বসে ষাট হাজার বছর রাম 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 জপ করলেন। সেই বাল্মীক মানে উই, উইগুলো ওর সমস্ত।